সমাজে রক্তদান মানবিক কাজ।
বন্ধুমহল সোসাইটির উদ্যোগে এইমস হাসপাতালে চিকিৎসকদের দিয়ে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় হরিণঘাটায়। উনিশে অক্টোবর দু হাজার পনেরো রবিবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের ফতেপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বামুনপাড়া উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। কল্যাণী ঈশ্বরীপুর বন্ধুমহল সোসাইটি এবং হরিণঘাটা বামনপাড়া নবোদয় সংঘ ক্লাবের যৌথ উদ্যোগে এই রক্তদান শিবির এবং স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই শিবিরে নদিয়া জেলার কল্যাণী এইমস হাসপাতালের সুচিকিৎসকদের দ্বারা এই চক্ষু পরীক্ষা ও চশমা প্রদান, চর্মরোগের চিকিৎসা, দন্ত চিকিৎসা, হাড়ের চিকিৎসা, এছাড়াও হার্টের চিকিৎসা, জেনারেল ফিজিও দ্বারা চিকিৎসা করা হয়। অতি উৎসাহের সঙ্গে ওই এলাকার শতাধিক দরিদ্র পরিবারের মানুষেরা এই স্বাস্থ্য শিবিরে তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। এদিন এই স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে একটি সাংস্কৃতিক মঞ্চ করা হয়। তার পাশাপাশি একটি সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি রাখেন। এই সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মধ্য দিয়ে রাস্তা দিয়ে আসা চার চাকা কিংবা দু চাকা গাড়িকে দাঁড় করিয়ে তাদের একটি করে গোলাপ ফুল এবং ব্যাচ পরিয়ে সতর্ক করেছেন এবং সম্বর্ধনা যাপন করা হচ্ছে। গোলাপ ফুল ভালোবাসার প্রতীক, তাই ভালোবাসা দিয়ে সাধারণ গাড়ি চালকদের অনুরোধ নিবেদনের মধ্য দিয়ে তাদেরকে বোঝানো হচ্ছে যাতে কেউ হেলমেটবিহীন গাড়ি না চালায় এবং মোবাইল ফোন কানে দিয়ে গাড়ি না চালানো হয়, চার চাকা গাড়িতে যাতে সিট বেল্ট না পরে গাড়ি না চালান। এই ধরনের একাধিক সচেতনতামূলক বার্তা প্রদান করলেন।
হরিণঘাটা ব্লকের ফতেপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের বামনপাড়া যে খেলার মাঠ, স্কুলের মাঠ, সেখানে দেখছি যে বন্ধুমহল বলে একটা সোসাইটি। আমরা গত বছর দেখেছি পানপুর আদর্শ বিদ্যাপীঠের ময়দানে প্রচুর মানুষের সমাগম, সেখানে বিভিন্ন রোগের চিকিৎসা ফ্রি, বিভিন্ন সরঞ্জামের দেওয়ার ব্যবস্থা। তো এখানেও দেখলাম সেই তারই একটা রূপ দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ এখানে সমাগম হয়েছে। চর্মরোগের একটা ব্যবস্থা করা আছে, এখানে চোখ দেখানোর ব্যবস্থা আছে। আমরা নিজেদের জীবনটা যায়, সেই সঙ্গে রাস্তাঘাটে চলাচলতি সাধারণ মানুষেরও প্রাণ যায়। তো এই যে বিভিন্ন যে মানবিক চিন্তাভাবনা যার বহির্প্রকাশ করছে বন্ধু মহলের মধ্য দিয়ে, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে বন্ধু মহলের আরও স্বীকৃতি করছি, সেটাই চাই। আমার খুব ভালো লাগছে সেই পরিবেশটা দেখে।
একদম দাদার নাম পরিচয়।
কামালউদ্দিন মণ্ডল, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি।
Thank you দাদা। কি কর্মসূচি রাখলেন, কোথায় রাখলেন, কি বিষয়?
হরিণঘাটা হরিণঘাটা ব্লক ফতেপুর অঞ্চল, বামনপাড়া বন্ধুমহল, ঈশ্বরপুর সোসাইটি বন্ধুমহলে এক প্রোগ্রাম রেখেছে। প্রোগ্রামটা মেডিকেল ক্যাম্পে। আর এখানকার সাধারণ মানুষ চিকিৎসা অনেক দূরে যেতে পারে না, সেই হিসাবে আমাদের ক্যাম্প করা। আর প্রত্যেকটা মানুষ এই ক্যাম্পে উপস্থিত। আর অনেক দরিদ্র ফ্যামিলি হয়তো চিকিৎসা বঞ্চিত ছিল, তারা আজকে সম্পূর্ণ চিকিৎসা পাচ্ছে। আর বন্ধুমহল থেকে আরেকটা বিশেষ, আমাদের রোডে সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রামটা, বর্তমানে পরিস্থিতি যে বাইক বাইক অ্যাক্সিডেন্ট পরিমাণটা বেড়েছে, তার জন্য আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে এই বন্ধুমহলের মাধ্যমে সেফ ড্রাইভের একটা প্রচার, যেন মানুষ সচেতনভাবে গাড়ি চালায় আর অ্যাক্সিডেন্ট থেকে নিরাপদে থাকে।
যেটা আপনি গোলাপ ফুল দেওয়া কেন?
গোলাপ ফুল, একটা গোলাপ ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক, যে মাধ্যমে আমাদের একটা ভালোবাসা মানে যে এটা বুঝতে সুবিধা হয় যে ভালোবাসায় তো কাজটা আগায়, সেই হিসেবে ভালোবাসার মাধ্যমে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচারটা করছি।
হুম, আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল কয়াল, বন্ধু মহলের সদস্য।
সদস্য।
এই সাংস্কৃতিক মঞ্চে বিশিষ্ট অতিথিদের উপস্থিতির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, ফতেপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শফিক মণ্ডল সহ সংগঠনের একাধিক নেতৃত্ব কর্মকর্তারা। মঞ্চে উপস্থিত সকল অতিথিদের একে একে বরণ করে নেওয়া হয়। বরণ পর্ব শেষে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। ওই স্কুল মাঠ প্রাঙ্গণে একদিকে যখন চলছে রক্তদান শিবির, চোখ এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির, তা ঠিক অন্যদিকে সাংস্কৃতিক মঞ্চে দিনভর অনুষ্ঠিত হলো নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, যা অতি উৎসাহের সঙ্গে উপভোগ করলো ওই এলাকার সাধারণ মানুষ। চলুন শুনে নেব কর্তৃপক্ষরা কি জানালেন।
প্রয়াস সাধারণ মানুষের মধ্যে যে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার, তার জন্যে তাদেরকে আমি কুর্নিশ জানাই। বিশেষ করে আমাদের এবা মাস্টার মশাই।
আজকে আমরা বন্ধুমহল সোসাইটির পক্ষ থেকে, এটি একটা
সে চাষ করে না। ধর্ম হারিয়েছে বলে পঁয়তাল্লিশ হাজার টাকার সেই
হুম হুম হুম
বামনপাড়া
বস্তুটার মূল্য
দাদা দেখ, দাদা
উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে
কোথায় কমে গেল?
দাঁড়াও।
যদি মনুষ্যত্ব না থাকে, এই বস্তুর মতো ওই বস্তুর মতো আমি ধর্মচ্যুত হব, ধর্মচ্যুত হলেই আমার মূল্য কমে যাবে।
এটি free medical check up camp এবং একটা ব্লাড ডোনেশন ক্যাম্প পরিচালনা করছি। সহযোগিতা করছে আমাদের বামনপাড়া নবোদয় সংঘ। এখানে আমাদের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ চল্লিশ জন ডাক্তারবাবু আছেন বিভিন্ন ডিপার্টমেন্টের, প্রত্যেককেই ফ্রি ডাক্তার ফ্রি এবং ওষুধও ফ্রি আছে।
আপনারা সবাই পড়ে এসেছেন, আপনার ছেলেদের পড়াচ্ছেন, একবার মস্তিষ্ক স্থির করে দেখুন তো সহজ পাঠের প্রথম পাতায় রবীন্দ্রনাথ কি লিখে গিয়েছেন।
বিশেষ করে চশমা, চশমার ক্ষেত্রে আমরা যেটা করছি, যতজন আসছেন তাদের ফ্রি চেক আপ করা হচ্ছে, প্রয়োজনে ওষুধ দেওয়া হচ্ছে এবং যাদের চশমা লাগা প্রয়োজন তাদেরকে ফ্রিতে চশমা দেওয়া হচ্ছে।
সবাই পড়ে এসেছেন আপনারা। ছোট খোকা বলে অ আ, শেখে মেশে কথা কওয়া, এটা পড়েছেন, ছেলেকে পড়িয়েছেন, আপনি
এটা কি ভাই প্রথম হলো?
না, আমরা তিন বছর করছি, বছরে দুটো করে প্রোগ্রাম করি, এক একটা প্রোগ্রাম একটা পৃথক পৃথক ব্লকে আমরা করি।
পড়েছেন, আমি পড়ে এই স্টেজে এসেছি। আমার বন্ধু আজিমুদ্দিন মল্লিক, আমরা একসঙ্গে পড়েছি।
হুম, দেখা গেলো এর পাশাপাশি একটা পাশে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিও রাখা হয়েছে।
একবারও কোনোদিন আপনার চোখটা কি পড়েছে?
হ্যাঁ, এটা সমাজকে সচেতন করার জন্য
ওই দুটো লাইনের উপর
হ্যাঁ,
আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিটাও পালন করছি।
রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, এঁকেছেন নন্দলাল বসুকে দিয়ে একটা ছবি, একটা
দেখলাম গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা বরণ করা হচ্ছে, গোলাপ ফুলটা কেন?
ফুল একটা সৌন্দর্যের প্রতীক শুধু নয়, একটা সম্প্রীতির প্রতীক।
বাচ্চা ছেলে ছোট খোকার ছবি, হামাগুড়ি দেওয়া।
সেই জন্য ফুলটাকেও আমরা প্রীতি উপহার হিসেবে দিচ্ছি।
একবারও কি আপনার মনে হয়েছে দাঁড়িয়ে আছে আমি মাথা তুলে?
তো ভালো রেজাল্ট করছে, অথচ তারা আর্থিকভাবে পিছিয়ে, তাদেরকে আমরা সাহায্য করছি, তাদেরকে বিশেষ করে বই দিয়ে, অর্থ সাহায্য দিয়ে করছি।
মানুষ কেন মাথা তুলতে পারে? মানুষ মাথা তুলতে পারে তার মনুষ্যত্ব আছে বলে, তার মানবতা আছে বলে, আর কোনো প্রাণী পারে।
পাশাপাশি মানুষ যারা হঠাৎ করে অসুস্থ হয়ে যাচ্ছে, একেবারে দিনমজুর মানুষ, তাদের পাশেও কিন্তু আমরা দাঁড়াচ্ছি।
বিশিষ্ট ব্যক্তি হিসেবে কারা ছিলেন?
রবীন্দ্রনাথ এটা আমাদের দেখিয়েছে।
আমাদের বিশিষ্ট ব্যক্তি হিসাবে আছেন বিশিষ্ট সাহিত্যিক ও লেখক
একবারও কি আপনারা মনে হয়েছে সহজ পাঠ পড়তে
Doctor Sirajul Islam, D I G sir আসছেন, এসপি স্যার আসছেন। এছাড়া আমাদের বিশিষ্ট কবি সুমন রায় আছেন, আমাদের এখানে প্রধান সাহেব রয়েছেন ফতেপুর পঞ্চায়েতে, হরিণঘাটা ব্লকের সভাপতি কামাল উদ্দিন ভাই সাহেব আছেন। এছাড়া আমাদের সমাজের বিশিষ্ট লোকজন যারা আবদিন মণ্ডল আছেন, উত্তম সিংহ রায় আছেন, এই ধরনের আরও অনেকে আছেন।
হুম, আপনার নাম পরিচয়?
আমার নাম ইবাদত মণ্ডল, বন্ধু মহলের সভাপতি।
হুম।
রাজ।